আসসালামু আলাইকুম, আমি Shamim Reza, MD Shamim Reza Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ম্যাথটি আমরা দেখতে পাচ্ছি, এটি একটি 18তম বিসিএস এর একটি ম্যাথ। এটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় এসে থাকে। তো এটি যদি আমরা সচরাচর নিয়মে করতে যাই তাহলে কিন্তু আমাদের অনেক সময় লাগবে, আর চাকরি পরীক্ষাতে কিন্তু অত সময় থাকে না, যত শর্টকাটে করা যায় ততই ভালো। তো আমি আজকে আপনাদের এই অঙ্কটি করে দেখাবো খুবই শর্টকাট নিয়মে কিভাবে করা যায়। চলুন শুরু করা যাক। অঙ্কটি হলো, পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 560 হলে শেষ 5টির যোগফল কত? আমাদের এখানে শেষ 5টির যোগফল বের করতে বলেছে। তো শর্টকাট যে নিয়মটি, এটি হলো যে L equal F plus N। এখন এল মানে হলো লাস্ট বা শেষ, এল মানে হলো শেষ সংখ্যা বোঝায় আর কি, শেষ সংখ্যা, যে সব শেষ যে সংখ্যাগুলো সেটি বোঝায়। আর এফ মানে হলো প্রথম সংখ্যাগুলো, প্রথম সংখ্যাগুলো, প্রথম সংখ্যাগুলো। আর এন মানে হলো কতগুলি, মানে কতগুলি সংখ্যার এখানে যোগফল বের করতে বলছে সেটি। যেমন এখানে 5 আছে সেটি বোঝাচ্ছে, মানে এটা কতগুলো সংখ্যার বের করতে বলছে সেই সংখ্যাটা এই এন। তাহলে এই যে এল এখানে মানে শেষ সংখ্যা, তাহলে শেষ সংখ্যা তো আমরা বের করব, তাই না? তাহলে শেষ সংখ্যা বের করব মানে এল হলো what. First মানে প্রথম সংখ্যাগুলোর কত দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে 560। আর এন যদি আমরা ধরি তাহলে, দুঃখিত এখানে এন স্কোয়ার হবে, আর এন যদি ধরি তাহলে এন আমাদের কত হবে 5। তাহলে আমরা যদি মান বসাই দিই তাহলে এল সমান এফ প্লাস এন স্কোয়ার। তাহলে এল মানে আমাদের তো বের করতে হবে, আর এফ মানে হলো 560, হ্যাঁ, আর এন হলো 5, তার উপরে স্কোয়ার। তাহলে 560 5-এর উপর স্কোয়ার মানে হলো 25। তাহলে 25 এবং 560 যদি যোগ করি তাহলে আমাদের হবে 575। এটা কি হলো? আছে কি 585 হচ্ছে।